নমস্কার, welcome back to my channel. আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আমার ছেলে দুজনেই কেউ ভালো নেই। কারণ হচ্ছে আমার ছেলে ভালো নেই, কারণ ওর হচ্ছে গ্যাস হয়েছে কালকে থেকে, আর গ্যাস হাওয়া বার করতেও পারছে না। সেই জন্য হচ্ছে কালকে 12:45 থেকে, 11:30, 12:30 থেকে দুধ খাওয়া খেতে উঠেছে। ও দুধ খাইয়ে দিয়েছি, ব্যাস 12:45 থেকে ওর হাওয়া পাস করতে পারছে না। সে কান্না কি একটু একটু হাওয়া পাস করছে আস্তে আস্তে টুকটুক করে, আর সেই কী কাঁদছে। সেই 12:45 থেকে সেই যে আমি কোলে নিয়েছি ওকে 3:45 পর্যন্ত। এই আমার ছেলে প্রথম যে কোনো দিন এত রাত অবধি আমাকে জাগিয়ে রেখেছে। না একটুখানি হাওয়া, মানে ওর পেট ব্যথা করছে, আমি পেট ব্যথার ওষুধ দিয়ে দিলাম। ওষুধ দেওয়ার পরও ওর হচ্ছে হাওয়া বাড়ে, যতক্ষণ না হাওয়াটা পেটে পাস করতে পারছে ঘুম আসছে না, কোল থেকেই নামছে না। যেই নামাচ্ছি চিৎকার, কোলে রাখছি চুপ, কোল থেকে নামাচ্ছি চিৎকার। সে কোনো মতেই আমি কোলে কোলে রেখে কোলের মধ্যে কোনো মতে একটু ঘুমিয়েছিল, রেখে ঘুমিয়েছি, আবার ভোর থেকে উঠেছে হাওয়া পাস করতে। এখনও সেই মানে সারা রাতে দু তিন তিন চারটে মতন হাওয়া পাস করেছে, তার থেকে পাচ্ছে না। সকালবেলা উঠে দুটো, এখন আবার দুটো হাওয়া পাস করলো। মানে ওর এখনও পেটে গ্যাস রয়েছে না, এখনও কাঁদছে, এতক্ষণ ধরে কাঁদছিল, কাঁদছিল বলে আমি নিয়ে চলে এসেছি। বললাম চ ভিডিও করি, একটু চুপ থাকবি চ। এই যে দেখো এখন কোলে নিয়েছি বলে ভিডিও করবো বলে না, ব্যাটা কোলে নিয়েছি বলে চুপ, এইটা হচ্ছে ব্যাপার। আর আমি সারা হচ্ছে সেই 12:45 থেকে যে এমনিতেই কাজ করতে করে শুয়েছি, আর কালকে প্রায় 10:30 11টা, এক আমার না মনে হচ্ছে এর ঘুমের টাইম দুদিনই গন্ডগোল হয়ে গেছে, এই জন্য এর মধ্যে গ্যাস ট্যাস হয়ে গেছে। তো 9:30 9:45 থেকে ঘুমিয়ে পড়ে, দুদিনই 11টা বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, আমার মনে হয় সেই জন্য কি না কে জানে। আর গ্যাসের ওষুধটাও তো আমি প্রায় 10-15 দিনের বেশি খাওয়াই না, গ্যাস তো হচ্ছে না, তাহলে ওষুধ খাইয়ে আর কী করবো, খাওয়াচ্ছি না। আর কালকে পুরো টানা প্রায় 3-4 ঘন্টা মতন প্রায় বসেছিলাম, একে তো নিয়ে বসে আছি, মানে আমি শুতেও পারছি না, আর পুরো আমার পিঠ ফিট পেট মেট পুরো ব্যথা করছে, মানে কাটার জায়গায়, মানে কাটার জায়গা বা ওই ইঞ্জেকশনের জায়গা না, এমনি সারাদিন যদি বসে থাকে মানুষ ব্যথা করে। আর এই হাত দুটোর কথা আমি বললাম না, এই হাত দুটো যদি কেটে বাদ দিয়ে দিত কেউ তাহলে বোধহয় ব্যথাগুলো আবার হতো না। এত হাতে ব্যথা করছে আমার ছেলের, আমি বেশিক্ষণ নিয়ে, আমার হাতে ব্যথা তো বেশিক্ষণ নিয়ে যেতে পারি না। আর সারাক্ষণ এইভাবে ছিলাম, সারাক্ষণ এই যে এইভাবে, এই ভাব থেকে যেই এরম শোয়াচ্ছি ব্যাস চিৎকার শুরু করে দিচ্ছি। এখনও চিৎকার করছিল, এত চিৎকার করছে, এত চিৎকার করছে বলার মতো নেই। কালকে তো আমি ঘুমাতে পারিনি, আজকেও ঘুমাতে পারবো না, কারণ আজকে ভ্যাকসিন, একটু পরেই নিয়ে ছুটবো ভ্যাকসিন দিতে। তো এই যে দেখছো, হ্যাঁ এই দেখ, এই শুরু করছে, দেখছো শুরু করছে, দেখছো কে দিয়ে এর নাকি গলায় জোর নেই, বোধহয় আবার নিচ থেকে শোনা যাবে, এত চিৎকার করছে, মনে হচ্ছে কি কেউ মেরে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে, তাহলে এত চিৎকার করছে, পেটে ব্যথা করছে, এত চিৎকার করছে। আজকে আবার ভ্যাকসিন আছে, ভাবো আজকে ভ্যাকসিন তো এমনিই জ্বর আসবে, 3টে ইঞ্জেকশান, দুটো হাতে দুটো পায়ে, আবার মুখে খাওয়া।
তাহলে ভাবো কি আজকে আমার কী হবে। বিকাল থেকে আমার তো মাথায় আজ তো কোনো কাজ বাজই হবে না, আমি ভেবে নিয়েছি আজ কোনো কাজ বাজ হবে না। কালকে বাসনও মাজতে পারিনি, কালকে ওই খাটের তলাটা পরিষ্কার করেছি ব্যাস ওই অবধি। আজ করে বাসন মাজতে পারি, এখন একে রেখে ওই বাসন টাসন সব মেজে রেডি করে নিতে হবে। আর তাহলে এখন রান্না বান্না করে খেয়ে নিতে হবে, কারণ এসে তো ওই বিকাল থেকে ওই যে ওই ওই চারটে চারটের দিকে ওঠে ঘুম থেকে, ওর পর থেকে আমাকে আর মানে রেহাই দেয় না ওর পায়ের ব্যথার জন্য। কী যে হবে আজকে আমি সব মশারি টশারি সব তাড়াতাড়ি টাঙিয়ে ফেলবো, আজকে আর কিচ্ছু বাকি রাখবো না, পারলে টাঙিয়ে রেখেই তারপর যাবো ওষুধ দিতে। কারণ এ তো খুব জ্বালায়, তো জ্বালায় বলতে ব্যথা করে তাই জ্বালায়, ওর যন্ত্রণায় ও জ্বালায়, জ্বর আসবে বলে দিয়েছে, এমনিতেই সর্দির মধ্যে এই যে খালি দেখো খালি কোল ঘেসছে কোল ঘেসছে। ভাবছি কী করবো, টোটোকে বলবো না স্কুটি করেই চলে যাবো ভ্যাকসিনটা দিতে, তাই এবার ভাবছি। যাওয়ার সময় তো কিছু না, আসার সময় তো গন্ডগোল পাকবে, দেখি কী করবো। টোটোওয়ালা বলে আবার এই আবার রেডি হয় না, টোটোওয়ালা যে দাঁড়িয়ে থাকে ঝামেলা। তো চলো কাজ বাজ, এখন যেন কটা বাজে, এখন বাজে 9টা। আমি কখন উঠছি, বিছানা থেকে নামতেই দিচ্ছে না আমাকে। আর এমনিতেই আমার ঘুম হয়নি, 4 ঘন্টা পুরো জেগেই রয়েছে, আমারও কি ঘুম পাচ্ছে, এও কোল থেকে নামছে না, কী যে কালকে হয়েছে আমার বাবা, আমার এখনও ঘুমে চোখ ভেজে মানে ঢলে ঢুলে পড়ছে ঘুমে চোখ। এখন তো ঘরের সব কাজ বাজ করতে হবে, কিচ্ছুই হয়নি, সব বাকি আছে। বাবা এই দেখো, এই মিমিরা কিন্তু খুব বকে দেবে, খুব বকে দেবে মিমিরা। তুমি এরম ভ্যা ভ্যা করে খাচ্ছ, ভ্যা ভ্যা করে খাচ্ছ, এরকম ভ্যা ভ্যা করে কী করবে? হ্যাঁ হ্যাঁ কী হবে, কী হবে? খুব বকে দেবে, খুব। আর রাতের বেলা আমি ও খুব কাঁদছে, আমি অধৈর্য হয়ে গেছি। আমার এমনিতেই কান্নায় যারা বিশাল ঘ্যান ঘ্যান করে, আমার এরকম বাচ্চা একদম ভালো লাগে না। সারাক্ষণ ঘ্যান ঘ্যান, অকারণে যদি ঘ্যান ঘ্যান, এমনি তো পেট ব্যথা তো কাজে ঠিক আছে, ঘ্যান ঘ্যান করা বাচ্চা আমার ভালো লাগে। আমি একে চুপ যেই রাখছি ঘ্যান ঘ্যান করছে, আমি জোরে বলে বলছি কী হয়েছে কী, রেগে আছি, এরকম জোরে বকে দিয়েছি। ওরে কপাল কেন বকলাম, আরও জোরে জোরে কান্না শুরু করে দিয়েছে, বকাও বুঝছে এখন থেকে আমার। হ্যাঁ বলি কি তুই কাঁদিস কেন? হ্যাঁ তোর তোর তোকে তো কোলে নিয়ে আছি, 2 মিনিট কি নিজে রাখবো না? আরে আমার শোনো, আমার হিজু টয়লেট পেয়েছে, আমার প্রায় 1.5 ঘন্টা ধরে চেপে বসে রয়েছে। আমি 1.5 ঘন্টা পরে আমি আর চাপতে পারছি না, তখন কী করেছি একে নিয়েই টয়লেটে গেছি, একে নিয়ে আর চাপতে পারছি না, নামছে না বলতে গিয়ে। বলছি তুই একটু নাম, আমি 2 মিনিট টয়লেটটা করেই ছুটে চলে আসবো। ও নামছে না, বলে তোমার রেগে গেছে পুরো, বলছি তুই নামবি কি না এরকম বলছি। আর কি কান্না, রাগও কি বোঝে, কি বলবো আর। তাই বাবা বকে দিয়েছি, আবার বলছি বাবা সরি। আমার এমনি আমি তো ভগবান মনে হয় আমার কথা বোধহয় শুনেছিল। আমার একদমই ঘ্যান ঘ্যানে বাচ্চা পছন্দ না, আমার ছেলে ঘ্যান ঘ্যান করে না, একদমই একদমই করে না। পেটে ব্যথা ব্যথা করলে তো অসুবিধা হলে তো একটু করবে, কিন্তু আমার ছেলে ঘ্যান ঘ্যান করে না, একদমই ঘ্যান ঘ্যান করে না আমার ছেলে। আর আমার এইটুকু ঘ্যান ঘ্যান করলেই আমার মাথা গরম হয়ে যায় পুরো, এত বিরক্ত লাগে না, ঘ্যান ঘ্যান করবি কেন এত বলতো? পাশাপাশি লোকও তো ঘুমায় না, ও যদি ভ্যা ভ্যা করে কাঁদে, আমি ওকে চুপ করানোর চেষ্টা করছি, এমন না যে আমি ওকে কাঁদতে ছেড়ে দিয়েছি, পাশাপাশি লোকজনও তো ঘুমায়, তাদেরও তো ডিস্টার্ব হয়। দেখো বাচ্চা থাকলে কেউ বলতে আসতে পারবে না বাড়িতে যে তোমার বাচ্চা কেন কাঁদছে বা তোমার বাচ্চা কেন এরকম, তুমি চুপ করো, এটা কিন্তু কেউ বলতে আসবে না, কিন্তু সবাই অসহ্য বোধ করে। তো সেই জন্য আমি একদমই চুপচাপ একে মানে একটু কাঁদলেই আমি একে কোলে নিয়ে যতটা পারি চুপ করার চেষ্টা করি। তা কী করা যাবে, চলো কাজগুলো করে ফেলি। চলো এই দুটো করো বাবা।
এরপর আমি ছেলেকে এই যে শুয়ে দিয়ে খাটের আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। আর কালকে তো বাসন মাজা হয়নি, বললামই যে বাসন মাজতে পারিনি, তো ভাবলাম আগে বাসনগুলো মেজে নিই। তো তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো মেজে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ঠাকুরের বাসন মেজে আর এই যে পুজো দিতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে আর এই যে তাড়াতাড়ি করে ভাবলাম আগেই জামা কাপড়টা মেলে দিই, কারণ ওকে নিয়ে এসে ও যদি আবার ব্যথায় ছটফট করে তখন তো আর আমি মিলতে যেতে পারবো না। ওই জন্য আগে জামা কাপড়গুলো মেলে খাওয়া দাওয়া করে তারপর ওকে এই যে স্নান করিয়ে আর রেডি করে দিলাম। রেডি করে আমিও রেডি হয়ে গেলাম।
তো এই যে এখন আমি আর রুদ্র রেডি হয়ে গেছি রুদ্র ভ্যাকসিনেশনের জন্য। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10। আমি ঘরের সমস্ত কাজ মোট করে তারপরে বেরোচ্ছি, কারণ এ এলে তো কোনো কাজ করতে দেবে না। আর এই যে বই, আমাদের ভ্যাকসিনের বই, আর কি বলে, এখন এর কষ্ট আর একে দেখে আমার কষ্ট। কালকে তো এমনি সারা রাত ঘুমায়নি ভালো করে, আজকেও আর হবে না। তো চলো বেরিয়ে যাই। ভ্যাকসিন ওখান থেকে ফোন, জেঠিমা ফোন করেছে, বলে তাড়াতাড়ি আয়, ভ্যাকসিন ওখানে ফাঁকা আছে। আমি বললাম আমার ছেলে ঘুমাচ্ছে। তা ও এখন উঠলো, এই স্নান টান করিয়ে দুধ টুধ একটুখানি দুধ খেলো, বেশি খেলোও না। এই দুধ টুধ খাইয়ে আর এই এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো দুকা দুকা করে তাই আমি ঠাকুরকে পুজো দিচ্ছি আর বলছি বলি আমার ছেলের একটুখানি ব্যথা সহ্য করার ক্ষমতা দিও ভগবান, ছোটো মানুষ কী যে হবে আজকে। আর এমনি ওই যে বান্ধবীটা দিয়েছিল সে বললো ওর মেয়ের নাকি খুব জ্বর এসছে, সেইরকম নাকি ব্যথা করেছে, সারা রাত তো নাকি ওকে মানে শুতেও ঘুমাতেও দেয়নি। জানি না আমার ছেলেটার কী হবে। তো চলো বেরিয়ে পড়ি বাবা, টাটা করে দাও সবাইকে।
তো এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম ভ্যাকসিন দেবো বলে। তো যাওয়ার সময় এক জায়গায় গেলাম, সেখানে একটু কিছুটা জিনিস দিলাম, দেওয়ার পরে তারপরে এই যে ভ্যাকসিনের সেন্টারে এসে পৌঁছে গেছি। এই যে এসে দেখি প্রায় 20-25 জনের লাইন রয়েছে। তারপরে আমি তো এই যে এসে একটু ভিডিও করে নিলাম, দিয়ে তারপরে আমরা অনেকক্ষণ ধরে বাইরে বসলাম। বসার পরে আমাদের লাইন যখন এলো তখন দিলাম। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন ভিডিওটা করেছি, কারণ এই বাচ্চাটা আইসক্রিম খাবে বলে এত জেদ করছে, মানে মাথা খারাপ করে দেওয়ার মতন জেদ, মানে বলা যাবে না এত জেদ করছে। মানে আমি তাই ভাবছি যে আমার ছেলে যদি এরকম জেদ করতো আমি মানে কী করতাম, মানে বুঝতে পারছি না। মানে মাটাই বলছে বাড়ির লোক নাকি ওকে প্রশ্রয় দিয়ে দিয়ে ওকে মানে ও এই জেদটা করেছে। তো তারপরে বাড়ি চলে এসে এই যে আমার ছেলেকে শুইয়ে রেখেছি, ও কিন্তু এখন আর অতটা মানে ব্যথা বুঝতে পারছে না। আমি তাড়াতাড়ি করে খেয়ে মানে খাবার বাসনগুলো মেজে নিলাম, মেজে টেজে নিয়ে আর একটু কাজে বসে গেছি। তো কাজ টাজ করার পরে বিকেলবেলা এই যে চা করতে চলে এসেছি। এখন আমার ছেলের হচ্ছে ব্যথা লেগেছে, ও এখন খুব কান্নাকাটি করছে।
এই যে আমার ছেলে দেখো এখন দেখছো, কেঁদে কেঁদে পাগলা করে দিচ্ছে, পাগলা করে দিচ্ছে আমায় কেঁদে কেঁদে। এই দেখো বাবা সবাই দেখে নিচ্ছে, মিমিরা কিন্তু দেখে নিচ্ছে, দেখেছো বাবা দেখেছো, মিমিরা সব দেখে নিচ্ছে, তুমি কাঁদছো ভ্যা ভ্যা করে, দেখেছো সব মিমিরা কি বলবে, রুদ্র কাঁদে কাঁদে রুদ্র, বাবা রুদ্র কাঁদে, ওরে বাবা রে। ও কেঁদে কেঁদে আমার পাগলা করে দিল, কেঁদে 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 আমার পাগলা করে দিচ্ছে। এক কোয়াল থেকে নামালেই মাথায় খারাপ হয়ে যাচ্ছে। একবার 2টোর সময় ওষুধ খাইয়েছি, জ্বরের ওষুধ, আবার এখন আর 6 ঘন্টা পর পর জ্বরের ওষুধ, আবার এখন 8টা বাজে এখন, আবার এই জ্বরের ওষুধটা সবাই খাইয়ে দিলাম। জ্বর এখন খুব জোরে চলে এসেছে, ওই জন্য জ্ঞান জ্ঞান করছে, ঘুমিয়ে গেছিলো। জ্বরের ওষুধটা দিয়েছিলাম দুপুরে, তারপরে দুধ খেতে খাওয়াতে খাওয়াতে আদর করতে করতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছে। তারপর বিকেলবেলা উঠে তো সে সারা বিকেল কোলে নিয়ে বসে আছি। বাবা আবার ফোন করে, বাবা বলে তুই শুধু ঘোর ওকে নিয়ে, শুধু ঘোর ওকে নিয়ে। তা আমি শুধু ঘুরছি, বসে আছি একটু অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে কোলের মধ্যে বসিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে কোলের মধ্যে একটু ঘুমালো, ঘুমানোর পর আস্তে আস্তে নামিয়ে দিয়েছি, ব্যাস জেগে গেছে। এই এখন আমি হচ্ছে ইয়ে করবো, আমার রান্না করা রয়েছে ঠিক কথা, ভাত ফাত রয়েছে, ডিম ভাজবো একটা, দিয়ে তারপরে তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, খেয়ে মশারি টশারি টাঙিয়ে খাটে চলে যাব। ও খাটে গেলে একটু চুপ থাকবে। এখন এই যে দেখো দেখো এক্ষুনি বৌদি এসেছিলো, বৌদিরা তো বিয়ে বাড়ি থেকে একটু আগে এসছে, 5 মিনিট আগে। আমার কাছে বৌদির গাড়ির চাবি ছিল, গাড়ি নিয়ে গেল, আবার ব্লাউজগুলো যেগুলো করেছিলাম সেগুলো নিয়ে গেল। এই যে একটা ব্লাউজ করতে করতে তোমার হচ্ছে রেখেই দিয়েছি, ও ঘুমাচ্ছিলো বলে করতে বসেছিলাম, এখন মোটামুটি অনেকটাই বাকি আছে, দেখি কালকে শেষ করে তারপর বৌদির বাড়িতে দিতে যাব। আর এখন এই যে আমার বাবা, এই যে বাবার ব্যথাটা শুধু কমলে বাঁচি। আর এই বলেছে সেন্টার থেকে বলেছে ঠান্ডা জল, কলের জল নিয়ে আর পায়ে সেঁক দিতে, তাই ওই কলের জল নিয়ে পায়ে বারবার সেঁক দিচ্ছি। এখন এই যে সেঁক দিচ্ছিলাম, কোথায় গেল কাপড়টা, কোথায় রাখলাম কাপড়টা, যাই হোক এখন এই পায়ে একটু সেঁক দিচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা লেগে একটু কমে কমে আছে, তাই চুপ করেছে। এর আগে আমার একদম চিৎকার যা ফাটিয়ে দিচ্ছে, সে নিচে মনে হয় শোনা যাবে। এত কাঁদলে হয় বলো তো, আশেপাশে লোক কী বলবে এত কাঁদলে।
আমা আমা আমা, এই যে এই দেখো দেখো সবাই দেখছি, দেখেছো দেখেছো তোমাকে সবাই দেখছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না, চলো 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 ঘুরি, চলো দুজনে মিলে ঘুরি চলো।
তারপর ওকে এই যে শুইয়ে দিয়ে আর আমি একটা ডিম ভেজে আর ভাতটা খেয়ে নিচ্ছি, মানে আর কিচ্ছু করার সময় নেই, এতটাই ও কান্নাকাটি করছে। ভাত খেয়ে বাসন মাজো, বাসন মাজারও সময় পাইনি, শুধু মশারিটা টাঙানো ছিল না, মশারি টাঙিয়েছি, জামা কাপড় ছিল সামনে কটা, তো সেই কটাই গুছিয়েছি, গুছিয়ে রেখে আর ওর সঙ্গে মানে খাটে চলে গেছি। মানে ও কোলের মধ্যে থাকলে অতটা কাঁদছে না, কিন্তু কোল থেকে নামালেই কাঁদছে। আর কোলে নিয়ে নিয়ে আমার মানে হাত টাত পুরো ব্যথা হয়ে গিয়েছে, যেন আমার বিছানাতেই থাকি, ও যখন শুয়ে পড়বে তখন শুয়ে পড়বে। তো সেই জন্যই বিছানাতেই দুধ খাওয়াতে খাওয়াতে প্রায় তখন 10:30টার দিকে গিয়ে ও ঘুমিয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।